একদিন হঠাৎ করেই তোমার আগমনী বার্তা আসবে অবসান হবে দীর্ঘ প্রতীক্ষার চারদিকের ঘন অন্ধকার ভেদ করে শোষিত বঞ্চিত আশাহত মানুষের স্বপ্নের সারথী হয়ে আসবে তুমি আসবে তোমার প্রাণের দেশে জন্মভূমি বাংলাদেশে আমি নিশ্চিত করেই বলতে পারি তোমার আগমন ঘিরে সেদিন অনেক কিছুই বদলে যাবে বদলে যাবে ধরন বদলে যাবে বরণ বদলে যাবে যুক্তি আর ভক্তির নানা কারণ চিন্তা চেতনা পাল্টে যাবে পাল্টে যাবে সব ভালোবাসার গল্পে আসবে নতুন প্রেক্ষাপট সব খবরের কাগজে বড় বড় অক্ষরে ছাপা হবে তোমার নাম সম্পাদকীয় লেখা হবে পুরো পাতা জুড়ে টেলিভিশন অনলাইনের প্রধান শিরোনাম হবে তুমি ফেসবুক টুইটার আর ইনস্টাগ্রাম সহ সব যোগাযোগ মাধ্যমে ঘুরে বেড়াবে তোমার ছবি ঘন্টার পর ঘন্টা হবে ব্যস্ত এই শহরে প্রাণের উৎসব হবে প্রাণের উৎসব লোকে লোকারণ্য হবে তোমার যাত্রা যাত্রাপথ হাজার হাজার কবিতা লেখা হবে তোমার নামে গল্প উপন্যাসেরও কেন্দ্রীয় চরিত্র হবে তুমি তোমাকে উপজীব্য করে নতুন প্রবন্ধ নিবন্ধ রচিত হবে সংগ্রামী জীবন নিয়ে নির্মিত হবে ধ্রুপদী চলচ্চিত্র সভা সেমিনারে তোমার রণকৌশল নিয়ে বিস্তর আলোচনা হবে বিস্তর যুক্তির পর যুক্তি নিয়ে হাজির হবেন বিশ্লেষকরা হাজার হাজার মাইল দূরে থেকে কিভাবে প্রেরণার উৎস হয়েছ তুমি কিভাবে শক্তি জুগিয়েছ স্বপ্ন দেখিয়েছ সেকল ভাঙার মন্ত্র শিখিয়ে মৃত্যুর মুখে দাঁড়িয়ে কিভাবে গিয়েছ জীবনের জয়গান বিশেষণের পর বিশেষণ যোগ হবে তোমার নামের সঙ্গে কেউ কেউ অতি ভালোবাসা দেখাবে স্তুতি গাইবে গাইতে গিয়ে সীমা ছাড়াবে নামের আগে পরে জুড়ে দেবে ইরানের আয়াতুল্লাহ খমিনী কিংবা অন্য কোনো বিপ্লবী নেতার নাম আকাশে বাতাসে ভেসে বেড়াবে তোমার খবর বড় বড় পোস্টারে চেয়ে যাবে পুরু শহর সড়কে সড়কে নির্মিত হবে বাহারি তোরণ গ্রামগঞ্জের হাট বাজার থেকে শুরু করে মাঠে ঘাটে পথে প্রান্তরে বাজবে তোমার গান জাদুর এই শহর মিছিলের নগরী হবে সেদিন আনন্দ উৎসব হবে অলিতে গলিতে প্রধান সড়কে রাজপথে লাল সবুজের সারা বাংলাদেশে পাহাড় ডিঙিয়ে ছুটবে মানুষ নদী পেরিয়ে ছুটবে সমতলের সব পথ সেদিন এক মোহনায় মিশবে ঝড় ঝঞ্ঝা মারিয়ে শত বাধা পেরিয়ে নগর পানে আসবে মানুষ নগর পানে আসবে নতুন করে বাঁচার আশায় প্রাণ খুলে হাসবে বলো সেদিনের সেই গণজোয়ার রুখে দেয়ার সাধ্যকার তুমি যে বাঁধন হারা প্রাণ তুমি সাম্য সুন্দর মুক্তির গান তুমি জনতার তারেক রহমান